আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের বিশেষ প্রতিবেদন। কে এই মৃণাল হক, কি তার উদ্দেশ্য? বাংলাদেশে বিভিন্ন ভাস্কর্য বা মূর্তি নির্মাতার প্রধান পরিকল্পনা মৃণাল হক। ঢাকা শহর ও দেশের বিভিন্ন ভার্সিটিতে বিভিন্ন সময় তিনি বিভিন্ন মূর্তি নির্মাণ করেছেন। ২০০২ সালে মৃণাল হক আমেরিকা থেকে বাংলাদেশে ফিরে আসেন এবং স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এই বছর তিনি নিজ উদ্যোগে নির্মাণ করেন মতিঝিলের বক ভাস্কর্যটি। ২০০৩ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে নির্মিত গোল্ডেন জুবলি টাওয়ার তারই শিল্পকর্ম। রাজারবাগ পুলিশ লাইনে নির্মিত দুর্জয় ভাস্কর্য সহ সর্বশেষ সুপ্রিম কোর্টের সামনে নির্মিত কথিত ন্যায় বিচারের প্রতীক জাস্টিসিয়া গ্রিক দেবী তারই শিল্পকর্ম। সুপ্রিম কোর্টের মূর্তি নির্মাতা মৃণাল হক বলেছেন, সব কিছুকে মূর্তি বলে তা সরানো দাবি মেনে নেওয়াটা হবে আত্মসমর্পণ। এটা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। এরকম দাবি মেনে নিলে দেশে থাকার মতো পরিবেশ থাকবে না। বাস্তবতা হলো মৃণাল হক দেশেই থাকেন না, পরিবার নিয়ে তিনি আমেরিকায় বসবাসের স্থায়ী সুযোগ পেয়েছেন। আমেরিকার বাসিন্দা হয়েছেন ১৯৯৫ সালে। তার স্ত্রী নাসরিন হক এবং পুত্র সৈকত হককে নিয়ে আমেরিকাতেই থাকেন। ১৯৯৫ সালে আমেরিকায় যাওয়ার পর মৃণাল হক খোদ মার্কিন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হন। নিউ ইয়র্কের সরকারি টিভিতে তার এক সাক্ষাৎকার ২৬ বার এবং মার্কিন সরকারি চ্যানেল CNN-এ ১৮ বার প্রচার করে। এরপর তিনি ২০০২ সালে বাংলাদেশে এসে নিজ শিল্পকর্ম সম্প্রসারণে মোড়ে মোড়ে বিভিন্ন স্থাপনায় নির্মাণ করেছেন বিতর্কিত ভাস্কর্য। মৃণাল হকের জন্ম ৯ সেপ্টেম্বর ১৯৫৮ সালে রাজশাহীতে। ১৯৭৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে ভর্তি হন। ১৯৮৪ সালে তিনি মাস্টার্স সম্পন্ন করেন। সূত্রমতে মৃণাল হক আমেরিকাতেই থাকেন, তবে বাংলাদেশে মূর্তি বানানোর জন্য মাঝে মাঝে আসেন। প্রত্যেকটি মূর্তি তৈরিতে সরকার দফতর থেকে তিনি মোটা অঙ্কের টাকা পান। একটি মূর্তি বানাতে সর্বোচ্চ খরচ হয় ৫ থেকে ১০ লক্ষ টাকা, কিন্তু বিল করেন ১.৫ থেকে ২ কোটি টাকার। এসব নিয়ে কখনো প্রশ্ন ওঠেনি, কারণ তিনি যাই করেন সেগুলোকে মুক্তিযুদ্ধের নাম দেন। তাই এ বিষয়ে কারো প্রশ্ন তোলার অবকাশ থাকে না। কিন্তু এখন এক শ্রেণীর বুদ্ধিজীবী ও সুশীল সমাজের অতি বাগাড়ম্বর কলুষিত হতে চলছে ৭১-এর মুক্তিযুদ্ধ। ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষিত স্বাধীনতা যুদ্ধের ৬ দফায় মূর্তি স্থাপনের কোনো দফা বা ইঙ্গিত না থাকলেও বর্তমান মতান্ধ সেকুলারপন্থীরা ভাস্কর্যকে মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে দাঁড় করাচ্ছেন। বিশেষ করে বিতর্কিত ভাস্কর্য মৃণাল হক ও বিতর্কিত লেখক লন্ডন প্রবাসী আব্দুল গাফফার চৌধুরী ভাস্কর্যকে মুক্তিযুদ্ধের চেতনা উল্লেখ করে ইসলামী দলকে রাজাকার সংগঠন বলে আখ্যায়িত করছেন। তাদের মতে ভাস্কর্য নির্মাণ মুক্তিযুদ্ধের চেতনা, আর এর বিরোধী পক্ষ পাকিস্তানি রাজাকার ও দেশ বিরোধী চক্র। কিন্তু প্রশ্ন উঠেছে, বিদেশে পাড়ি জমিয়ে অন্য দেশের স্থায়ী নাগরিক হয়ে বাংলাদেশের প্রতি ভালোবাসা কোন ধরনের চেতনা? ভিনদেশি নাগরিক হয়ে এই দেশীয় দেশপ্রেমিক নাগরিকদের অহরহ রাজাকার ও মুক্তিযুদ্ধ বিরোধী আখ্যা দেওয়া মুক্তিযুদ্ধের কোন চেতনার ধারা?
অন্য দেশের নাগরিকত্ব নিয়ে তারা কোন ধরনের দেশপ্রেমে উদ্বুদ্ধ করেন মানুষকে? এর আগেও ঢাকার হজ ক্যাম্পের সামনে তিনি লালনের ভাস্কর্য স্থাপন করেন, যার প্রেক্ষিতে দেশের ধর্মপ্রাণ লাখো মানুষ বিক্ষোভ করেন। পরবর্তীতে সেটি পরিবর্তন করে আল্লাহ ক্যালিগ্রাফি স্থাপন করা। প্রশ্ন হলো, মৃণাল হক বাস করেন বাংলাদেশে, কিন্তু বাঙালিকে কতটা বোঝেন? একজন শিল্পীকে অবশ্যই তার দেশের, তার এলাকা এবং সংস্কৃতির চাহিদা বুঝে শিল্পকর্ম করতে হয়, কিন্তু তিনি সেটা না করে ইউরোপ আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করছেন বাংলাদেশে। মূলত মুসলিম প্রধান দেশে দেশীয় সংস্কৃতি, ইমানি চেতনা ও দেশপ্রেমে বিলুপ্ত করার বিদেশি গভীর চক্রান্ত নিয়ে মাঠে নেমেছে মৃণাল হকরা, এমনটি মন্তব্য করছেন দেশের সচেতন সাধারণ নাগরিকরা। ইসলামী সংগঠনগুলোর দায়িত্বশীল অনেকেই বলছেন, যদি এই ভাস্কর্য মৃণাল হককে দেশ ত্যাগে বাধ্য করা না হয় তাহলে নানা অজুহাতে আরও ভাস্কর্য নির্মাণ করে মুসলিম স্থাপত্য ধ্বংস করবেন। যেহেতু সুপ্রিম কোর্টে তার নির্মিত মূর্তি অপসারিত হয়েছে, সেহেতু অন্য স্থাপনা ও লোকালয়ে দেদারসে মূর্তি স্থাপন করার অপকৌশল তিনি নিতেই পারেন। এ ব্যাপারে বিভিন্ন ইসলামী সংগঠন অবস্থা পর্যবেক্ষণ করে ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানা গেছে। সূত্রমতে বাংলাদেশের আনাচে কানাচে মূর্তি ছড়িয়ে দেওয়ার মাস্টার প্ল্যান তিনি হাতে নিয়েছেন, কারণ এটি একটি বড় মাপের ব্যবসা। একদিকে ভিনদেশি আদর্শ ছড়িয়ে দেওয়া, অন্যদিকে পকেট ভর্তি করার সুবর্ণ সুযোগ। ইতিমধ্যে তার মাধ্যমে দেশ জুড়ে শত শত মূর্তি বানানো হয়েছে এবং আরও সহস্রাধিক কাজ চলছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।